بسم الله الرحمن الرحيم।
এই সালাতের পদ্ধতি কি হবে? আপনাদেরকে যখন কেউ বুঝায়, অনেক লম্বা চূড়া করে বুঝায়, আমি ওইভাবে বলছি না আপনাকে। ঈদের 2 রাকাত সালাত যেমন আপনি 2 রাকাত সালাত পড়েন ঘরে, সেম, কোনো পার্থক্য নাই। ঈদের সালাতের সাথে আর 2 রাকাত নফল সালাতের সাথে কোনো পার্থক্য নাই, কেবলমাত্র অতিরিক্ত আপনি 7টা আর 5টা তাকবীর দিবেন, বাস। এটা মনে রাখা কি খুব টাফ? যেভাবে আপনি 2 রাকাত সালাত আদায় করেন, কি করেন? আল্লাহু আকবার, দাঁড়াইলেন। এখন আপনি কি করবেন? সানা পড়ার পরে সূরা ফাতিহা শুরু করবেন, তাই না? তাহলে সূরা ফাতিহা শুরু করার আগে আপনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে প্রথম রাকাতে 7টা অতিরিক্ত তাকবীর দিয়ে নেন। তারপরে কেরাত শুরু করেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তারপরে রুকু সেজদা সব করে আবার দ্বিতীয় রাকাতের সময় যখন উঠবেন, আল্লাহু আকবার বলে উঠলেন। এখন অতিরিক্ত কেরাত শুরু করার আগে আরও অতিরিক্ত 5টা তাকবীর দিয়ে নেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরে কেরাত করেন, সূরা ফাতিহা শুরু করে দেন, নামাজ শেষ। কিন্তু আমাদের সমাজে কত প্যাঁচ লাগিয়ে কথাটাকে বলা হয়, ভালো করে খেয়াল রাখেন। প্রথমে 7 তাকবীর, তারপরে কেরাত হবে, তারপরে রুকু সাজদা হবে, দ্বিতীয় রাকাতে কেরাত হবে, তারপরে আপনার সূরা ফাতিহা আয়াত হবে, এখন আবার আল্লাহু আকবার করে উল্টো তাকবীর দেওয়া হবে, আপনারা কিন্তু রুকুতে যান না। এটা মনে রাখাটা খুব টাফ হয়ে যায়। আর এটা আছে বর্ণিত কিছু কিছু সাহাবীদের আমল থেকে পাওয়া যায়, কিন্তু যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল স্পষ্ট, সেখানে আপনারা কি করে ওই বিষয়গুলোর দিকে যেতে চান? আর আমরা আমাদের মতটাকে আপনার কাছে পেশ করছি, আর আমাদের মতের পেছনে যে যুক্তি দলিল আছে দলিলটা পেশ করে দেব, এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অন্য যেখানে যে কোনোভাবে ঈদের সালাত আদায় তারা করুক না কেন বাধা দেওয়ার অধিকার কারো নাই। কারণ 6 তাকবীর, 8, 9 এরকম বিভিন্ন তাকবীরের বর্ণনা বিভিন্ন কিতাবে আছে, যেগুলো তাহকিক করার ক্ষমতা হয়তো আমাদের নাই, কিন্তু আপাতত আমরা ওদিকগুলো ছেড়ে দিচ্ছি, কারণ ওগুলো হচ্ছে অতিরিক্ত তাকবীরগুলো কি সুন্নাহ, জায়েজ কাজ, সুন্নাহ দিলে আপনার অবশ্যই নেকি আছে, কিন্তু এতে আপনার সালাতের কোনো রদবদল হবে না। কিন্তু আমাদের কাছে যে দলিল আছে, যে দলিলের ভিত্তিতে আমরা বলছি 7 তাকবীর আর 5 তাকবীর, সে দুইটা হাদিস আমি আপনার কাছে কোট করে দিই। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার জুমার অধ্যায়ে 4 নম্বর অধ্যায়, জুমার অধ্যায় 34 নম্বর পর্বে একটা পর্ব এনেছেন, তাকবীর ফিল ঈদাইনে। এই তাকবীরগুলো হচ্ছে ঈদের তাকবীর। তাতে তিনি কি করেছেন, আন জাদ্দিহি, তিনি বলছেন আন কাসির ইবনে আব্দুল্লাহ আন আবিহি আন জাদ্দিহি, কাসির তাবি তাবাতাবি, তার পিতা, তার পিতা সাহাবি, তার থেকে বর্ণনা করছেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা ফিল ঈদাইনে, কাব্বারা ফিল ঈদাইনে, ভাষাটা বোঝেন, কাব্বারা ফিল ঈদাইনে আল উলা, প্রথম রাকাতে কি সাবাআন, 7টা তাকবীর দিতেন, কাবলা আইয়াকরা, কেরাত পাঠ করার আগে, কাবলা আইয়াকরা। তারপর ওয়াফিল আখিরা, দ্বিতীয় রাকাতে কি করতেন? খামসান, পাঁচটা তাকবীর দিতেন, কাবলা কিরাআতিন, কাবলাল কিরা। তার মানে দুটা তাকবীরই হবে কিরাতের আগে। এটা কোট করেছেন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ, হাদিস নাম্বার হচ্ছে 536। আবু দাউদের সেম হাদিস রয়েছে, ইমাম আবু দাউদে কোট করেছেন তাকবীরু ফিল ফিত্রি সাবউন ফিল উলা ওয়া খামসুন ফিল আখির। পাঁচ তাকবীর হচ্ছে, সাত তাকবীর হচ্ছে প্রথমে এবং পাঁচ তাকবীর হচ্ছে দ্বিতীয় রাকাতে। তারপর তিনি বলছেন ওয়াল কিরাআতু বাদাহুমা কিলতাইহুমা, আর দুইটার রাকাতেই কিরাত হবে তাকবীরের পরে। তারপরও বুঝতে কষ্ট হয়, দুই রাকাতেই কিরাত হবে তাকবীরের পরে, স্পষ্ট বর্ণনায় রয়েছে। ইমাম আবু দাউদ হাদিসটা কোট করেছেন, তার নাম্বার হচ্ছে 1151। তাহলে এগুলো হচ্ছে আমাদের দলিল। এরপরে আপনার কাছে যে দলিল প্রমাণ রয়েছে আপনি আপনার দলিলের ভিত্তিতে কাজ করেন। আমাদের দলিল আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম, যার উপরে ভিত্তি করে আমরা প্রথম রাকাতে 7 তাকবীর দেই এবং দ্বিতীয় রাকাতে আমরা 5 তাকবীর দিই। আর আমরা বলছি ওই অন্যান্য রেওয়ায়াতগুলো আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে 9, কোনোটার মধ্যে 13 পর্যন্ত বলা হয়েছে, কোনোটা যদি 6 থেকে থাকে সহি যদি হয় ওটা আপনাদের ব্যাপার, ওটার দায়ভার আমরা নেব না। কারণ আমাদের কাছে হাদিসের কিতাবগুলোর যে সিরিয়ালিটি আছে, আমাদের কাছে বুখারী মুসলিমের পরে আবু দাউদ, তিরমিজি, নাসাই, মুসনাদ আহমদ, কুতুবে সিত্তা যেটা বলে, এটার মান আমাদের কাছে অনেক অন্যান্য কিতাবের থেকে। অতএব এই কিতাবগুলোর যে হাদিসগুলো আছে এটা বেশি প্রাধান্য পাওয়ার যোগ্য, অগ্রাধিকার পাওয়ার যোগ্য। এই জন্য আমরা এই হাদিসগুলোকে ফলো করি। যদি এই হাদিসগুলোতে না থাকতো তাহলে আমরা যে কোনো কিতাব থেকে খুঁজে ওই হাদিসগুলো নিতাম, কিন্তু প্রসিদ্ধ কিতাবে যখন আছে কথাগুলো, আমি মনে করি এই হাদিসগুলোর উপরে আপনাদের আমল করা উচিত। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। আর
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.